পটলগুলো কেমন গোল গোল। এখানকার ফুচকার দোকান, এভাবে বসে এখানকার ফুচকা। কিভাবে শাকালারা কথা বলে। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো অনেকদিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করবো বলে চলে আসলাম। তো আমাদের ওখানে যেমন হাট বসে সপ্তাহে একদিন করে, এখানেও কিন্তু হাট বসে, তবে এখানকার হাটকে বলা হয় মার্কেট। তো সেই মার্কেটে যাওয়ার জন্যই আমি রেডি হয়ে গেছি আর তোমাদেরকে দেখাবো এখানকার হাট কেমন হয়। তো স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো।
2000 years later.
আমি এখন মার্কেটের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এখান থেকে হেঁটে যেতে 5 মিনিট লাগবে। তো চলো একবার মার্কেটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমি ফাইনালি মার্কেটে পৌঁছে গেছি। আমি ভাবলাম আগে তোমাদের একটা পুরো মার্কেটটার ওভারভিউ দিয়ে নিই। আমাদের ওখানে যেমন পার্টিকুলার এরিয়াস থাকে, কোথাও মাছ, কোথাও মাংস, কোথাও সবজি বিক্রি হয়, এখানে কিন্তু সেরকম পার্টিকুলার কোনো এরিয়া নেই। এখানে রাস্তার ধারেই বিভিন্ন রকম দোকান বসে। সেখানে ফল পাওয়া যায়, ফুল পাওয়া যায়, মিষ্টি পাওয়া যায়, মশলা পাওয়া যায়, ফুচকা, সাজাগোজার জিনিস সমস্ত কিছুই কিন্তু বসে। আর এই হাটটা সপ্তাহে যেহেতু একবার বসে, এখানকার পুরো এলাকার মানুষজন কিন্তু ভিড় করে দেয়। তোমরা আস্তে আস্তে দেখতে পারবে, কেবল মার্কেটটার আমি শুরুতে রয়েছি। আস্তে আস্তে চলো ভেতরে যাওয়া যাক আর তোমরা পুরো মার্কেটটা দেখতে থাকো।
তো তোমাদের হাটটার পুরো ওভারভিউ দিলাম, এবার দেখি যেগুলা দোকানে যাবো সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো চলো, এই যে পেঁপের দোকান, আর এখানকার পেঁপেগুলো দেখো, ভেতরটা কিন্তু লাল লাল। তোমাদেরকে দেখাতে দেখাতে হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেছে।
দেখো, তোমাদের দেখানোর জন্য আমি আজকে ব্লগ শুরু করলাম আর বৃষ্টি শুরু হয়ে গেলো, জানি না কি হবে।
তো বৃষ্টির জন্য আমার হাট ঘোরা আজকের মতো পজ হয়ে গেছে। তো বৃষ্টিটা একটু কমলে হাটটা ঘুরবো। এবছর এখনও কত জোরে বৃষ্টি হচ্ছে, সব দোকানদারগুলো এক জায়গায় জড়ো হয়ে গেছে। বললাম তোমাদের সাথে আজকে হাটটা শেয়ার করবো, গোটা হাটের ভিডিওটা। আর এমন সময় বৃষ্টি শুরু হয়ে গেল, তাও তোমাদের পুরো হাটটা ঘুরিয়ে নিয়েছিলাম আগে, এই জন্য দেখতে পাবো। কিন্তু ভাবছিলাম পার্টিকুলার দোকানগুলোও দেখাবো, কিন্তু কী করবো বৃষ্টির কারণে দেখতে পাচ্ছ লোকজন সব জড়ো হয়ে গেছে।
দেখো এত বৃষ্টি হয়েছে যে পুরো জল জমে গেছে। ভাবলাম তোমাদের সাথে আজকে ভালো করে হাটটা শেয়ার করবো, কিন্তু দেখতেই পাচ্ছ বৃষ্টিতে চারিদিকে জল জমে গেছে, জানি না কতটা দেখাতে পারবো।
তো এই যে এখানকার চপের দোকান, এটা হলো ভন্ডা পকোড়া, লঙ্কার চপ, এগুলোর নাম আমি জানি না। তো আমি এক প্লেট মির্চির চপ অর্ডার করে দিয়েছি, জন্য আমি আর বসে খেলাম না, একবারে প্যাকিং করে নিয়েছি, একবারে রুমে গিয়ে খাবো। তো চলো তোমাদের আরও কিছু দেখাই। একটা শাকের দোকান, এখানে সব রকম শাক পাওয়া যায়, পুরো বান্ডিল বান্ডিল, 10 টাকা করে সব শাক। কীভাবে শাক আলারা কথা বলে, পালং আছে, ধনিয়া পাতা আছে, সবই আছে। আম রয়েছে, জাম রয়েছে, আপেল রয়েছে, সবেদা রয়েছে, আলু বোখরা রয়েছে, মৌসুম্বি রয়েছে, শসা, লঙ্কা, টমেটো, বিনস, গাজর।
আমাদের ওদিকে ফুলের দোকানে গাঁদা ফুল, টগর ফুল দেখা যায়, কিন্তু এখানে কিন্তু পূজার জন্য গোলাপ ফুল বিক্রি হয়।
ও এখানে চটের ব্যাগ বিক্রি হচ্ছে, কসমেটিক্সের জিনিসও বিক্রি হচ্ছে। এখন আমি জামও নিয়ে নিচ্ছি। তো চলো, কিতনা করকে ভুট্টা?
100 रुपये।
3 পিস পাটে ले लो।
3 piece party.
দেখতে পেলে আমি কিন্তু হিন্দিতে ভালোই বার্গেনিং করা শিখে গেছি এখানে আসার পর। আর এখানকার ভুট্টাগুলো কিন্তু ভীষণ মিষ্টি। আমি রায়গঞ্জে থাকতে যেমন পুড়িয়ে খেতাম, এখানে আসার পর কিন্তু ভুট্টাগুলো আমি বয়েল করে খাই, বেশ ভালো লাগে।
আমাদের ওখানে লেবু বেসিক্যালি পিস হিসাবে বিক্রি হয়, কিন্তু এখানে বাটি করে বিক্রি হয়। এক বাটির দাম 20 টাকা।
তো এই যে এখানে মশলার দোকান, 10 টাকা করে। ডাল আছে, পাঁপড় আছে, শুকনো লঙ্কা, সব এগুলো 10 টাকা প্যাকেট। এখানে কলা একদম ডজন করে বিক্রি হয়, 50 টাকা ডজন নেই।
এগুলো কি পটল ভাবছো? না না, এগুলো পটল না, এটার নাম কুকুনিয়া। এখানকার মানুষ পটলের চাইতে এটা বেশি পছন্দ করে। কুকুনিয়া দেখানোর পর মনে পড়লো একটু পটলও দেখানো যাক, তাই পটলের দোকান দেখে থেমে পড়লাম। দেখো এখানকার পটলগুলো কিন্তু আমাদের ওখানকার পটলের থেকে একটু আলাদা, গোল গোল লেবুর মতো দেখতে, তাই না? এত কিছু দেখালাম আর ফুচকা না দেখালে হয়? এটা এখানকার ফুচকার দোকান, এরা এভাবেই বসে।
মিষ্টির দোকান দেখো, মিষ্টি ছাড়া মিষ্টির দোকান, এখানে বললে পরে ভেতর থেকে এনে দেবে। আর পেস্ট্রির দোকান। আমি হাট থেকে বেরিয়ে যাচ্ছি, একবারে তোমাদের সাথে রুমে গিয়ে কথা হচ্ছে। বৃষ্টির কারণে বেশিক্ষণ থাকা গেল না। এখানকার টেলার, এখানে নিজেরাই ডিজাইন করে, নিজেরাই বানায়। আমিও পাই চলে এসেছি আমার রুমের কাছে। আর দেখো বৃষ্টির কারণে পুরো পুকুর হয়ে গেছে, যা হলো সব পুকুরে ভেঙে এখন যেতে হবে আমাকে। যে এই রাস্তা পারলেই আমার ব্যাস। তো চলো যাওয়া যাক। ও এখানে আমাদের ওখানে যেমন রাস্তায় বসে চিকেন বিক্রি হয়, এখানে এরকম চিকেনের দোকান। তো চলো যাওয়া যাক। ফাইনালি আমি রুমে চলে আসলাম বৃষ্টিকে জয় করে। আর এ দেখো জাম নিয়ে নিয়েছি, পাও কিলো জাম নিল 40 রুপিস, 60 চাচ্ছিল, 20 টাকা কমিয়ে দিয়েছি আমি। তো এই যে জাম, আর নিয়ে এসছি লঙ্কার চপ। এখানে প্লেট সিস্টেমে দেয়, 4 পিস নেয় 35, সাথে দেয় বাদামের একটা চাটনি আর সাথে দেয় একটা সাম্বার। তো খাবো এখন আমি। তো তোমাদের জানি না আমি আজকে হাটটা কতটা দেখাতে পারলাম, বৃষ্টির কারণে ভালো মতো দেখাতে পারলাম না। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে। আমি চেষ্টা করব আবার পরের মঙ্গলবার যদি যাই আমি হাটে তোমাদের সাথে আর একটু শেয়ার করার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে।